সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নিয়ে উপস্থিত আছি সাউথ ইন্ডিয়া রাজ্যে। ইন্ডিয়ার একেবারে দক্ষিণ পূব সাগরের পারে আছেন উপস্থিত সাউথ ইন্ডিয়া রাজ্য। সাউথ ইন্ডিয়া রাজ্য বলতে ইন্ডিয়ার সেই রাজ্যকেই বলে যেটাকে কেরালা বলি আমরা। এই কেরালাতে চলুন, কেরালার বিভিন্ন ঠাঁইয়ের সাথে আজকে আমি কেরালার ভাষা এবং আমাদের আসামিজ, হিন্দি, বাংলা ভাষার মাঝে পার্থক্য কতটুকু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। তবে বন্ধু সকল, হ্যাঁ, আমি কতগুলা বস্তুর সাথে তুলনা করে আমি বলবো, যেরকম নাকি আমাদের অঞ্চলে গাঁয়ের নাম এবং বস্তুবাহিনীর নামগুলা কি বলে বলা হয় আর এখানে কি বলে বলেন, তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। চলেন, আমি আজকে আপনাদেরকে প্রথম দেখাচ্ছি খেজুর। এই দেখতেছেন খেজুর, খেজুরকে ভারতের অন্য অন্য সকল রাজ্যে খেজুর বলেই ডাকে, কিন্তু সাউথ ইন্ডিয়ার লোকেরা একে আড়াকা বলে। শুনে নিলেন। চলেন, আসছে পান। পানকে ভারতের অন্য অন্য রাজ্য সকলে পান বলে, কিন্তু সাউথ ইন্ডিয়ার লোকেরা বলে বেট্টা টা বলে। দেখেন, চলে আসছে মধুরিয়াম বা সরবি বা পেয়ারা। তো সাউথ ইন্ডিয়ার লোকেরা বলে পেয়ারকা, পেয়ারকা বলে। চলেন, চলে আসছে শিমুল আলু। শিমুল আলুকে ভারতের অন্য অন্য সকল রাজ্যতে বলে শিমুল আলু, কিন্তু সাউথ ইন্ডিয়ার লোকেরা বলে কাপ্পা, কাপ্পা বলে। চলেন, নদী চলে আসছে। নদীর বিষয়ে বলছি। নদী ভারতের অন্য অন্য জায়গায় বলে নদী, সাউথ ইন্ডিয়ার লোকেরা বলে নদী নালাকে কেরনাল। চলেন, দেখতেছেন বিচা স্ক্রিনে, বিচা, বিচাকে অন্য অন্য সকল রাজ্য বিচা বা পোক বলে, সাউথ ইন্ডিয়ার লোকেরা বলে পরু। চলেন, চলে আসছে আলু। আলুকে ভারতের অন্য অন্য রাজ্যতে বলে আলুই, কিন্তু সাউথ ইন্ডিয়ার লোকেরা বলে কেরেঙ্গা, কেরেঙ্গা বলে। চলেন, চলে আসছে নহরু। নহরুর বিষয়ে বলছি। নহরু ভারতের অন্য অন্য জায়গায় বলে নহরু, এখানে বলে বেলতলি, বেলতলি বলে নহরুকে বলে। দেখেন, চলে আসছে আদা। আদাকে আমরা আদাই বলি বা আদ্রক বলি, সাউথ ইন্ডিয়ার লোকেরা বলে ইঞ্চি, ইঞ্চি বলে আদাকে বলে। তো চলে আসছে দেখেন চাউল। চাউলকে আমরা চাউলই বলি, সাউথ ইন্ডিয়ার লোকেরা বলে চাউলকে চোর, চোর বললে ওরা বলে। চলে আসছে দেখেন চেনি। চেনিকে সকল ভারতের অন্য অন্য রাজ্য চেনি বলে, এখানে কিন্তু আবার চেনিকে পাঞ্জিসেরা বলে বলেন। তো চলেন, এখানে আসছে আবারও স্ক্রিনের মধ্যে নীতি কাটা বা কম্পিউটার, কম্পিউটারকে তারা বলে সাউথ ইন্ডিয়ান ভাষায় কাটা, কাটা। তো চলেন দেখাচ্ছি আন্ডা বা ডিম বা কনি। সাউথ ইন্ডিয়ার ভাষায় বলে এখানে মুট্টা, মুট্টা বলে। দেখেন চলে আসছেন পেঁয়াজ। পেঁয়াজ ভারতের অন্য অন্য রাজ্যতে পেঁয়াজই বলেন, কিন্তু সাউথ ইন্ডিয়ার লোকেরা পেঁয়াজকে বলেন সাওয়ালা। দেখেন স্ক্রিনে চলে আসছে টমেটো, বিলাহি বা চুক্কা বাগুন। ভারতের অন্য অন্য রাজ্যের লোকেরা বলেন, কিন্তু সাউথ ইন্ডিয়ার লোকেরা টমেটোকে, বিলাহিকে তাকালি বলে। এই দেখেন কাঁচা মরিচ। অলরেডি মরিচকে মল্লক বলে, কাঁচাকে, কাঁচা যে হারা বস্তুকে পাচ্চা বলে। ভারতের অন্যান্য রাজ্যতে কাঁচা বস্তুকে হারা বা কাঁচা বলে। দেখেন চলে আসছে স্ক্রিনে মাছ বা মৎস্য বা মাছলি। ভারতের অন্য অন্য রাজ্যের লোকেরা বলে, কিন্তু সাউথ ইন্ডিয়ার লোকেরা এই মাছকে বলে মিন। দেখেন স্ক্রিনে চলে আসছে সাপ। সাপকে কি বলে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সাপকে আমরা বাঁশকে বম্বু বলি, কিন্তু তারা সাপকে বম্বু বলে, আমরা সাপ বলি। ভারতের অন্য অন্য রাজ্যে সাপ বলে। স্ক্রিনের মধ্যে আপনি পানির বোতল দেখতেছেন। পানির বোতলকেও ভারতের অন্য অন্য রাজ্যে পানির বোতলই বলে এবং বোতল বলে বোতলকে। এখানে আবার বোতলকে কুপি বলে, পানিকে বেল্লম বলে। যখন আমরা দোকানে গিয়ে পানির বোতল দেও বলি, কিন্তু ওরা বেল্লম কুপি তেই বলেন। তো চলেন, স্ক্রিনের মধ্যে আবার এসে গিয়েছেন নিমক। নিমককে আমরা ভারতের অন্যান্য রাজ্য, বহুত রাজ্যে বলেন নিমক, কিন্তু সাউথ ইন্ডিয়ার লোকেরা নিমককে বলেন অপ্পু। মনে রাখবেন, কোনো সময় সাউথ ইন্ডিয়া আসলে আপনি অপ্পু বলে বলতে হবে, তখনই আপনি সাউথ ইন্ডিয়ায় নিমক পাবেন। বন্ধু সকল, যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share করে প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন আশা করি, যাতে করে আমাদের ভাষা আর সাউথ ইন্ডিয়ার ভাষার পার্থক্য বোঝানোর জন্য বস্তুর সাথে তুলনা করে এরকম ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে সহযোগ করতে পারি। তাই আপনাদের সহযোগে।